বাংলাদেশের সামাজিক কাঠামোতে বৈবাহিক ধর্ষণ একটি গভীরভাবে উপেক্ষিত, সংবেদনশীল এবং বিতর্কিত ইস্যু। আইনি স্বীকৃতির অভাবে এবং সাংস্কৃতিক ট্যাবু ও ধর্মীয় অনুভূতির কারণে এই বিষয়ে সচেতনতা যেমন কম, তেমনি আমাদের দেশে বিচারপ্রাপ্তির সম্ভাবনাও প্রায় নেই বললেই চলে। তবে নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে কাজ করা বাংলাদেশ নারী কমিশন এই ইস্যুটিকে সামনে এনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, হাংরিজেনের আজকের আয়োজনে থাকছে বৈবাহিক ধর্ষণ নিয়ে বিশেষ প্রতিবেদন। পুরো কন্টেন্টটি দেখার অনুরোধ রইল এবং সেই সাথে চ্যানেলের সাবস্ক্রিপশন করতে একদম ভুলবেন না। স্বামীর দ্বারা স্ত্রীর অনিচ্ছা সত্ত্বে জোরপূর্বক যৌন সম্পর্ক স্থাপনই বৈবাহিক ধর্ষণ। বিশ্বের বহু দেশে এটি আইনত অপরাধ হিসেবে বিবেচিত হলেও বাংলাদেশে এখনও এই বিষয়টিকে ফৌজদারি আইনে অপরাধ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়নি। বাংলাদেশের পেনাল কোড আঠারোশো ষাটের তিনশো পঁচাত্তর ধারায় ধর্ষণের সংজ্ঞায় স্বামী কর্তৃক স্ত্রীর ধর্ষণ বাদ দেওয়া হয়েছে যদি স্ত্রীর বয়স তেরো বছরের বেশি হয়। অর্থাৎ আইনের দৃষ্টিতে যদি স্ত্রীর বয়স তেরো বছরের বেশি হয় তবে স্বামীর সঙ্গে জোরপূর্বক যৌন সম্পর্ক ধর্ষণ হিসেবে গণ্য হয় না। যদিও নারী ও শিশু নির্যাতন দমন আইনে নির্যাতনের বিস্তৃত সংজ্ঞা প্রদান করা হয়েছে, তবু বৈবাহিক ধর্ষণকে পৃথকভাবে চিহ্নিত করে কোনো দণ্ডবিধি নির্ধারিত হয়নি। দু হাজার তেরো সালে জাতিসংঘের এক পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশ, শ্রীলঙ্কা, চীন, ইন্দোনেশিয়ার চব্বিশ শতাংশ স্বামীরা তাদের স্ত্রীর সঙ্গে জোরপূর্বক শারীরিক সম্পর্কে মিলিত হয়, যেখানে কিনা তারা স্ত্রীর সম্মতি নেওয়ার প্রয়োজনও মনে করে না। এর মধ্যে আটত্রিশ শতাংশ পুরুষ স্ত্রীদের শাস্তি দিতেও জোরপূর্বক মিলিত হয়। জাতিসংঘ দশ হাজারের অধিক প্রাপ্তবয়স্ক পুরুষের ওপর এই জরিপ চালায়। দু হাজার এগারো সালে জাতিসংঘ বারো হাজার নারীর অংশগ্রহণে একটি জরিপ চালায়, যেখানে উঠে আসে সাতাশি শতাংশ বিবাহিত নারী বৈবাহিক ধর্ষণের কথা স্বীকার করে। ইউএন উইমেন কর্তৃক দু হাজার উনিশ সালে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বের আটান্ন শতাংশ দেশেই বৈবাহিক ধর্ষণকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হয় না। এক্ষেত্রে আইন প্রণয়নে এশিয়া মহাদেশ সবচেয়ে পিছিয়ে। বাংলাদেশ নারী কমিশনের অবস্থান। বাংলাদেশ মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের আওতায় কাজ করা জাতীয় নারী কমিশন সম্প্রতি বৈবাহিক ধর্ষণকে অপরাধ হিসেবে অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছে। কমিশনের মতে, একজন নারী বিবাহিত হলেই তার সম্মতি অপ্রয়োজনীয় হয়ে পড়ে না। কমিশনের চেয়ারপারসন বলেন, নারীর দেহে অধিকার তার নিজের, স্বামীর নয়। সম্মতি ছাড়া যৌন সম্পর্ক ধর্ষণ, বিবাহিত হলেও।
সম্প্রতি নারী কমিশনের সুপারিশে বলা হয়েছে, ব্যক্তি স্বাধীনতা ও মানবাধিকারের প্রশ্নে এই বিষয়টি স্পষ্ট করা দরকার যে বৈবাহিক সম্পর্কের মধ্যে নারী তার সম্মতির অধিকার হারায় না। বৈবাহিক ধর্ষণে অন্যান্য দেশগুলোর অবস্থান। প্রতিবেশী দেশ ভারতেও বৈবাহিক ধর্ষণ একটি বিতর্কিত ইস্যু। ভারতীয় দণ্ডবিধির তিনশো পঁচাত্তর ধারায়ও স্বামীর দ্বারা স্ত্রীর ধর্ষণকে একটি ব্যতিক্রম হিসেবে রাখা হয়েছে। যদিও ভারতের সর্বোচ্চ আদালতে এ বিষয়ে একাধিক রিট দায়ের হয়েছে এবং নারীবাদী সংগঠনগুলো বৈবাহিক ধর্ষণকে অপরাধ হিসেবে অন্তর্ভুক্ত করার দাবি জানিয়ে আসছে। এখনও এটি ভারতীয় ফৌজদারি আইনে স্বীকৃত অপরাধ নয়। তবে দু হাজার বাইশ সালে দিল্লি হাইকোর্টে একটি মামলায় বিচারপতিরা এই ইস্যুকে বৈধতা ও নৈতিকতার সংঘাত বলে উল্লেখ করেন, যা ভবিষ্যতে পরিবর্তনের ইঙ্গিত হতে পারে। বৈবাহিক ধর্ষণকে অপরাধ হিসেবে স্বীকৃতি দেওয়া অনেক উন্নত ও উন্নয়নশীল দেশেই আইনি কাঠামোতে স্থান পেয়েছে, যেমন যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া। বিভিন্ন দেশে আইন অনুযায়ী স্ত্রীর সম্মতি ছাড়া স্বামীর যৌন আচরণকে ধর্ষণ হিসেবে গণ্য করা হয়। এসব দেশে অঞ্চলভেদে রয়েছে এক এক প্রকার শাস্তির বিধান। ইসলামের দৃষ্টিতে ইসলামে স্বামী স্ত্রীর মধ্যে যৌন সম্পর্ক বৈধ এবং প্রাকৃতিক। তবে এ সম্পর্কের ভিত্তি হল পারস্পরিক সম্মতি, ভালোবাসা ও সহানুভূতি। ইসলামে নারীদের মর্যাদা ও অধিকার সম্পর্কে বহু উদাহরণ রয়েছে। কুরআনে আছে, তোমাদের স্ত্রীগণ তোমাদের বস্ত্রস্বরূপ আর তোমরা তাদের বস্ত্রস্বরূপ। এর অর্থ হল স্বামী স্ত্রীর সম্পর্ক একটি পারস্পরিক সম্মান ও সহানুভূতির সম্পর্ক। হাদিসেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে উত্তম আচরণ করেন। ইসলামে জোর করে স্ত্রীকে কষ্ট দেওয়া জুলুম হিসেবে বিবেচনা হয়। ইসলামে স্ত্রীর উপর জোর জবরদস্তি করা নিরুৎসাহিত করা হয়েছে। পারস্পরিক সম্মতির বাইরে স্ত্রীর প্রতি জোরপূর্বক যৌন আচরণকে জুলুম হিসেবে বিবেচনা করা হয়। যদিও ইসলামিক ফিকহের শাস্তির কাঠামো বর্তমান আইনগত কাঠামোর মতো পরিষ্কার নয়। শায়খ আহমদুল্লাহ বলেছেন, ইসলামী দৃষ্টিভঙ্গিতে স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্কে কিছুটা জোরাজুরি স্বাভাবিক, যদি তা সীমালঙ্ঘন না করে এবং দাম্পত্য মধুরতার ভেতর থেকেই পরিচালিত হয়। তবে তিনি সতর্ক করে বলেছেন, যদি স্ত্রী শারীরিকভাবে অক্ষম বা অসুস্থ হন এবং সে অবস্থায় স্বামী তার ইচ্ছার বিরুদ্ধে বল প্রয়োগ করে, তাহলে সেটা অবশ্যই জুলুমের পর্যায়ে পড়ে। ইসলামে জুলুম হারাম এবং নিন্দনীয়।
তিনি আরও বলেন, এ ধরনের বিষয়ে মানবিক মূল্যবোধ ও বিবেক জাগ্রত করাই মূল। আইন দিয়ে দাম্পত্য জীবনের প্রতিটি সূক্ষ্ম অনুভূতি নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। বিশেষ করে বৈবাহিক ধর্ষণের মতো অভিযোগ প্রমাণ করাও অত্যন্ত কঠিন। বাস্তব ক্ষেত্রে মুখের অভিযোগ ছাড়া এর প্রমাণ পাওয়া প্রায় অসম্ভব। প্রাকৃতিক দৃষ্টিভঙ্গি ও সমাধানের পথ। বাংলাদেশে এই ইস্যুতে সচেতনতা খুবই কম। অনেক নারী বুঝতে পারেন না যে তারা একটি অপরাধের শিকার হচ্ছেন। সমাজ ও পরিবারের চাপ, লজ্জা এবং সম্মানের ভয়ে তারা মুখ খুলতে পারেন না। আইন সংস্কার করে জনসচেতনতা বাড়াতে হবে। ধর্মীয় ব্যাখ্যার মাধ্যমে ইসলামের নারীদের প্রতি প্রকৃত মানবিক এবং সম্মতিবান দৃষ্টিভঙ্গি প্রচার করতে হবে। ধর্মীয়ভাবে নারীদের অধিকার এবং তাদের মতকে গুরুত্ব দিতে হবে। তাহলেই এই বৈবাহিক ধর্ষণ পরিবর্তন আনা সম্ভব। বৈবাহিক ধর্ষণ আমাদের সমাজে এক অব্যক্ত অথচ প্রচণ্ড বাস্তব সহিংসতা। অথচ ভুল ব্যাখ্যার আশ্রয়ে কিছু মানুষ ধর্মের নামেই নারীর উপর জোর জবরদস্তিকে জায়েজ করতে চায়। উনিশশো তিরানব্বই সালে জাতিসংঘ বৈবাহিক ধর্ষণকে মানবাধিকার লঙ্ঘন বলে ঘোষণা দিয়েছে। বিশ্বের একশো পঁচানব্বইটি দেশের মধ্যে একশো চল্লিশটি সংজ্ঞা পাল্টে বৈবাহিক জীবনে ইচ্ছার বাইরে সঙ্গমকে ধর্ষণ বলে শাস্তির ব্যবস্থা করে দিয়েছে। কিন্তু বাংলাদেশ এখন পর্যন্ত বৈবাহিক ধর্ষণকে অপরাধ বলে গণ্য করেনি। পাকিস্তান বিয়ের পর ইচ্ছের বাইরে যৌন সম্পর্ক স্থাপনকে ধর্ষণ হিসেবে গণ্য করার আইন করেছে। দণ্ডবিধির তিনশো পঁচাত্তর ধারায় সংশোধন এনে দু হাজার ছয় সালেই পাকিস্তানে স্ত্রীকে সঙ্গমে বাধ্য করাকে অপরাধ ধরে শাস্তির বিধান করেছে। সেখানে এই অপরাধে পঁচিশ বছরের কারাদণ্ড অথবা সর্বোচ্চ মৃত্যুদণ্ডের বিধান দেওয়া হয়েছে। বৈবাহিক ধর্ষণ নিয়ে আমাদের দেশের আইনের এই নিশ্চুপ অবস্থান, স্বেচ্ছাচারিতা, নারীর প্রতি নির্যাতন আরও দীর্ঘায়িত হচ্ছে না তো? এই নীরব সহিংসতার বিরুদ্ধে রাষ্ট্র, সমাজ এবং আমাদের প্রত্যেককে একসাথে দাঁড়াতে হবে। নইলে আমরা আরও কতটা পিছিয়ে পড়ব সভ্যতার দৃষ্টিতে।